রেলওয়ে ওর্য়াকশপে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। আবারও নেক্সট ইন্টারভিউ হতে চলেছে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে এবং এখানে কাজ পেতে গেলে আপনাদেরকে কোনো রকম ডকুমেন্টেশন ফি বা কোনো রকম ফি তোমাদেরকে কিন্তু দিতে হবে না। সম্পূর্ণ ফ্রিতেই যেমন তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, সেরকমই সম্পূর্ণ ফ্রিতেই তোমরা কিন্তু এখানে কাজের সুযোগ পেয়ে যাবে। এর আগে যে ভ্যাকেন্সি বেরিয়েছিল রেলওয়ে ওর্য়াকশপে, সেখানে মাধ্যমিক পাস প্লাস আইটিআই চাওয়া হয়েছিল। তবে এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যদি থেকে থাকেন আপনি, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা নেওয়া হচ্ছে না। তো এখানে আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, এছাড়া জলপাইগুড়ি, শিলিগুড়ি, মালদা, দুই দিনাজপুর, মেদিনীপুর, যে কোনো জেলা থেকেই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, যেখানে সরাসরি রেলওয়ে ওর্য়াকশপে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে। এবার আপনারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছেন, আপনাদের আর কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, ফুল ইনফরমেশান নিয়ে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং আমাদের কথাগুলো মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন এবং কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, কিভাবে আপনারা ইন্টারভিউ আসবেন, সমস্ত বিষয়টি আলোচনা করব। প্রথমে জানিয়ে রাখি, এই ভিডিওতে কোনো রকম আমরা আপনাদেরকে কমিটমেন্ট, গ্যারেন্টি বা হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন সম্পর্কিত বিষয়ে আমরা কথা দিচ্ছি না। এই ভিডিওটি সম্পূর্ণ ডিপেন্ড করছে একটা জব রিলেটেড ভিডিও, যেখানে একটা জবের আপডেট রয়েছে এবং এই আপডেটের মাধ্যমে আপনারা যারা ম্যাচিং বা যারা কোয়ালিফাই ক্যান্ডিডেট রয়েছেন তারা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারেন। কীভাবে অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই জানিয়ে দেবো। তার আগে আরেকটা রিকোয়েস্ট, যারা এখনও অবধি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি, যাদের কাছে টেলিগ্রাম গ্রুপ রয়েছে বা টেলিগ্রাম অ্যাপ ইনস্টল আছে, তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে জয়েন হয়ে যাবেন। প্রথমে জানিয়ে রাখি, এখানে রেলওয়ে ওর্য়াকশপে বেসিক্যালি যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে সেটা হলো হেল্পার পোস্টের জন্যে। তো হেল্পার পোস্টের জন্যে এই মুহূর্তে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে, এমনই বিজ্ঞপ্তি অর্থাৎ যে কন্ট্রাক্টর আন্ডারে রয়েছে সেই কন্ট্রাক্টরের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। প্রথমে জানিয়ে রাখছি এই বিষয়টা, আরেকটা বিষয় জানিয়ে রাখছি যে এই কাজটি কিন্তু কোনো রকম ডিরেক্ট পেরোল বা সরকারি জব নয়, কারণ অনেকেরই মনে একটা কোশ্চেন থাকে যে এটা কোনো সরকারি জব কিনা। তো তোমাদেরকে জানিয়ে রাখি, এটা কিন্তু সম্পূর্ণটাই একটা ভেন্ডার পেরোল, অর্থাৎ কন্ট্রাক্টরের আন্ডারে আপনাদেরকে কাজ করতে হবে এবং সেই কন্ট্রাক্টরের আন্ডারে কিন্তু সমস্ত প্রসেস হবে। সেহেতু আপনাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, আপনারা অনেকেই ভাবেন হয়তো direct payroll on roll job, না, অনরোল কোনো রকমই না, কারণ এইভাবে ওভার the অ্যাপ্লিক মানে ইন্টারভিউ দিয়ে সরাসরি কিন্তু গভর্নমেন্ট জব পাওয়াটা কোনো দিনই সম্ভব না। সেক্ষেত্রে এটা কিন্তু কন্ট্রাকচুয়ালের আন্ডারে হতে চলেছে। তবে হ্যাঁ, রেলওয়ে ওর্য়াকশপ মিন রেলের বিভিন্ন ধরনের পার্টস তৈরি করা হয়, সব রকম পার্টস নয়, বিভিন্ন ধরনের পার্টস কিন্তু তৈরি করা হয়। সেই সমস্ত পার্টস তৈরির ফ্যাক্টরিতে কিন্তু আপনাদেরকে এখানে রিক্রুটমেন্ট করা হবে কাজের জন্য, যেখানে আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আসতে পারেন। বয়স এখানে আপনাদের অবশ্যই থাকতে হবে মিনিমাম আঠেরো থেকে ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে যারা রয়েছেন তারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। এক্ষেত্রে কাজের কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, কারণ এখানে হেল্পার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আপনাদেরকে প্রথম থেকে কাজ দেখিয়ে দেওয়া হবে, খুবই হালকা কাজ রয়েছে, কাজ দেখিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে। তারপরে যদি আপনার মনে হয় যে আপনি এই কাজটি করতে পারবেন, তাহলে কিন্তু অনায়াসে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারেন। তো এখানে কিন্তু আপনাদেরকে অবশ্যই ট্রেনিং প্রোভাইড করা হবে। ডিউটি টাইমিং কিন্তু এখানে শিফটিং টাইমিংয়ে কাজ হবে, ন ঘন্টা ডিউটি থাকবে এবং ডে নাইট এভাবে কিন্তু শিফটিং টাইমিংয়ে আপনাদেরকে কাজ করতে হবে। যারা শিফটিং টাইমিংয়ে কাজ করতে রাজি আছেন বা ইন্টারেস্টেড আছেন, আমি তাদেরকেই রিকোয়েস্ট করবো অ্যাপ্লিকেশান করার জন্য, কারণ এখানে কিন্তু আপনাদেরকে শিফটিং ডিউটিতে কাজ করতে হবে। শিফটিং ডিউটি বলতে কোনো দিন ডে শিফট, কোনো দিন নাইট শিফট, এভাবে কিন্তু আপনাদের কিন্তু ডিউটি টাইম পড়বে। এরপরে যেটা ছুটি রয়েছে আপনাদের উইকলি অর্থাৎ সপ্তাহে একটা ছুটি অ্যাভেলেবেল থাকবে, যার মধ্যে একটা ছুটি অ্যাভেলেবেল থাকবে কিন্তু সেটা রোটেশনাল ওয়াইজ, অর্থাৎ সোমবার থেকে রবিবারের মধ্যে যে কোনো একদিন আপনাদেরকে কিন্তু ছুটি দেওয়া হবে। সেটা ডিপেন্ড করছে পুরোটাই as per company policy. Company যেদিন আপনাদেরকে ছুটি দেবে সেই হিসেবে কিন্তু আপনাদেরকে ছুটি নিতে হবে। এটা রোটেশনাল শিফট হিসেবে ছুটি থাকবে। এটা আপনাদেরকে যখন রিক্রুটমেন্ট করা হবে কোম্পানি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেবে কীভাবে কি ছুটি আপনারা পাবেন বা আপনাদের দেওয়া হবে। আশা করি বুঝতে পারলেন। নেক্সট এখানে আপনাদের যেটা রয়েছে যে স্যালারির বিষয়, স্যালারির বিষয়টা আমি ওভার the video কোনো রকম আলোচনা করব না, কারণ এটা টোটালটাই ইন্টারভিউ পার্ট। ইন্টারভিউ পার্টে এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই সবাইকে ক্লিয়ার করে দেওয়া হবে। তো তোমাদের এত টেনশন নেওয়ার কিন্তু কোনো দরকার নেই। তো তোমাদেরকে এই বিষয়বস্তু নিয়ে পরবর্তীকালে অবশ্যই আলোচনা করা হবে। এর সাথে সাথে আপনারা কোম্পানির তরফ থেকে অর্থাৎ স্যালারির সাথে সাথে আপনারা কিন্তু পিএফ ইএসআই সুবিধা অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সেটাও আপনাদেরকে বলে দেওয়া হবে। তো এখানে আপনারা আশা করছি কাজ কি, এজ ক্রাইটেরিয়া, কোয়ালিফিকেশান মাধ্যমিক মিনিমাম হলেই হবে, অবশ্যই মাধ্যমিক মিনিমাম থাকতে হবে। যদি এইট পাসও ক্যান্ডিডেট কোনো ক্যান্ডিডেট থেকে থাকেন তো মানে আমার কাছে এইট পাস অনেকেই ভিডিও দেখেন না, তো সেহেতু যদি কারো কারো বন্ধুবান্ধব আত্মীয় স্বজন থেকে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ এখানে এইট পাসেও বেশ কিছু ক্যান্ডিডেট রিক্রুটমেন্ট করা হবে। এইট পাস টেন পাস সকলেই কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করতে পারেন, কোনো সমস্যা নেই। এবারে যে বিষয়টা আসছে, এখানে কাজ পেতে গেলে আর কী কী ক্রাইটেরিয়া রয়েছে এটা নিয়ে আরও কোশ্চেন থাকতে পারে। তো এখানে আপনাদের ডিউটি টাইম ক্লিয়ার করে দিয়েছি, ছুটি বাগেরা যা থেকে থাকে সবই ক্লিয়ার করে দিয়েছি, এজ ক্রাইটেরিয়া ক্লিয়ার করে দিয়েছি। এবারে যেটা রয়েছে, আপনারা যেহেতু পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশান থেকে আসতে পারবেন, সেহেতু আপনাদের সবার মনে একটাই কোশ্চেন থাকতে পারে যে থাকা খাওয়ার ব্যবস্থাটা কী হবে। তো আপনাদের সবাইকে জানিয়ে রাখি, এখানে কোম্পানিতে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, যেটা কিন্তু ফুললি মানে রুমটা ফুললি ফ্রি অফ কস্ট, ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, যেখান থেকে আপনারা কিন্তু বারো টাকা মিল পেয়ে যাবেন, অর্থাৎ দুপুরবেলা আর রাতের বেলা বারো টাকা বারো টাকা পার ডে চব্বিশ টাকা আপনার খরচা কিন্তু থাকবে, যেটা হলো আপনারা মিল পেয়ে যাবেন। এবং মিলে বিভিন্ন দিন, অর্থাৎ চেঞ্জ হয় রান্না, বিভিন্ন ধরনের রান্না হয়, খুবই কম এতে আপনারা পাচ্ছেন। কোনো দিন সবজি ভাত থাকে, কোনো দিন ডিম ভাত থাকে, কোনো দিন মাছ ভাত, কোনো দিন মাংস ভাত, এভাবে কিন্তু চেঞ্জ হয়। এখানে কোম্পানিও কিছুটা হেল্প করে, সাথে সাথে আপনাদেরকেও কিছুটা দিতে হয়, তাতে কি হয় একটু সুবিধা হয়, কম খরচার মধ্যে কিন্তু সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করতে পারে। তো সেই বিষয়টা রয়েছে। এছাড়া রুম তো ফ্রি রয়েছেই, সেটা নিয়ে আপনাদের কাউকে টেনশন করতে হবে না। আর এখানে ইন্টারভিউ দিতে আসলে কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে এটা নিয়ে অনেকে কমেন্ট করছিলেন, তো সেই বিষয়টা জানিয়ে রাখি। এখানে ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে আপনাদের যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, যেমন আমরা বলে রাখি যে আপনাদের কিন্তু অবশ্যই একটা প্রপার বায়োডাটা রেডি করতে হবে। যাদের বায়োডাটা নেই, normally Aadhaar card, PAN card এগুলো অবশ্যই থাকলে হয়ে যাবে, সমস্যা নেই। এছাড়া আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অবশ্যই লাগবে, যেহেতু আপনি স্যালারি নেবেন, তো স্যালারি যে অ্যাকাউন্টে নেবেন সেটার ব্যাঙ্ক ডিটেলস লাগবে যদি আপনি সিলেক্টেড হন সেক্ষেত্রে। তো সিলেক্টেড বলতে আপনাকে কাজ দেখিয়ে দেওয়া হবে, আপনারা একদিন আসবেন। এর আগে আমাদের বেশ কিছু ক্যান্ডিডেট জয়েনিং করেছে, বেশ কিছু ক্যান্ডিডেট কাজ ছেড়ে চলেও গেছে। তো এটা আপ অ্যান্ড ডাউন থাকে, সেটা নিয়ে আমাদের কোনো রকম মানে ভয় নেই বা চিন্তা নেই। আর সেটা আপনারা যারা যারা জয়েনিং করবেন অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো এবার যারা ইন্টারেস্টেড আছেন বা যারা ভাবছেন কাজটি করবেন, তারা দেরি না করে তাড়াতাড়ি আমাদের নিচে যে হোয়াটসঅ্যাপ মানে সরি ডেসক্রিপশান গ্রুপ রয়েছে, ডেসক্রিপশান রয়েছে, ডেসক্রিপশান বক্সে ক্লিক করে তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে সবাই জয়েন করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো সবাইকে বলবো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে তাড়াতাড়ি জয়েন করুন। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন তারা কিন্তু আপডেট পেয়ে যাবেন। আর জব লোকেশানটা বলা হয়নি, এটা নিয়ে অনেকের কোশ্চেন রয়েছে। জব লোকেশান ডানকুনি রয়েছে, ঠিক আছে। তো যারা ইন্টারেস্টেড আছো তাড়াতাড়ি জয়েন করো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।